আমরা বাঙালির পক্ষ থেকে এবার বাজার সভার আয়োজন করা হয়েছে। জানা গেছে যে শুক্রবারই আমরা বাঙালির পক্ষ থেকে ধলাই জেলা কমিটির উদ্যোগে কুলাই বাজারে এই আমরা বাঙালি দলের এক বাজার সভার আয়োজন করা হয় এবং এই বাজারে সভায় উপস্থিত ছিলেন রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল, যুগ্ম ও প্রচার সচিব দুলাল ঘোষ, আমবাসা ব্লক কমিটির প্রতিনিধিগণ। এবং এক্ষেত্রে বক্তব্য রাখতে গিয়ে আমরা বাঙালি দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল কি বলেছেন শুনুন।
তিনি বলেছেন আমরা বাঙালিকে বলেছেন সন্ত্রাসবাদী দল। এটা একটা মানে কি বলবো চূড়ান্ত অপপ্রচার এবং আমরা বাঙালিকে মানুষের কাছে ডিসকালার করার জন্য ওনার এই প্রচেষ্টা। আরেকটা হচ্ছে আপনার কি বলবো, এই যে তিপ্রামথার সুপ্রিমো দীর্ঘদিন ধরে ত্রিপুরাতে গো ব্যাক বাংলাদেশি স্লোগান দিয়ে তিনি যে আন্দোলনটা করে যাচ্ছেন, তার জাতির জন্য তিনি যা খুশি দাবি করতে পারেন, কিন্তু এই দাবি যদি বাঙালিদের এর যে বৃহত্তম জনগোষ্ঠী সর্বনাশ হয়, আমাদের প্রতিবাদ করতে হবে, আমরা প্রতিবাদ করছি। তিনি এই বরাবর একটা পর একটা প্রথম গ্রেটার তিপ্রাল্যান্ড, এরপর তিনি কি বলবো ইন্টারলোকেটর নিয়োগ করে সংবিধানের বিভিন্ন সুবিধা সুযোগ ট্রাইবেলের জন্য আদায় করবেন চিন্তা করে ত্রিপাক্ষিক চুক্তি হলো গত বছর লোকসভা নির্বাচনের আগে। এই চুক্তিকে কার্যকরী করার জন্য দিল্লি দৌড়ঝাঁপ করছেন। আমরা জানি চুক্তির মধ্যে অনেক কিছু রয়েছে, এর মধ্যে যে জিনিসটা সংবিধান বিরোধী, এই ত্রিপুরার বিধানসভার আসন ট্রাইবেলের জন্য এখন আছে 20টা, এইটাকে তিনি আরো 5টা বাড়িয়ে 25 করতে চান, আর একটা আসন মণিপুরের জন্য রিজার্ভ করতে চান। এইটা সম্পূর্ণ সংবিধান বিরোধী, মানে সংরক্ষণ হয় এইটা জনসংখ্যানুপাতে। তাছাড়া তিনি তার যে টার্গেট ত্রিপুরা থেকে বাঙালি উৎখাত করে দিয়ে এই এনআরসির মাধ্যমে ত্রিপুরাতে কি বলবো সিএ কার্যকরী হবে না, কারণ ত্রিপুরা, আসাম, মিজোরাম, কি বলবো মেঘালয় এবং পাশে রয়েছে মণিপুর, এই সমস্ত রাজ্যে সিএ আইন হবে না, এটা সংবিধানের মধ্যে লেখা আছে, এটা তারা জানেন। তারা দাবি করছে এখানে যাতে কোনো মতে সিএ লাগু না হয় এবং কি বলবো সিপিএম পার্টিও দাবি করছে এখানে যাতে সিএ লাগু না হয়, তাহলে কি হবে, এনআরসি হবে। এনআরসি যাতে দ্রুত কার্যকরী করে বাঙালিকে বিদেশি বানানো যায়, ডিটেনশন ক্যাম্পে ঠেলে পাঠানো যায়, তার জন্য তারা আন্দোলন করছেন, দিল্লি থেকে দরবার করছেন। তো এইগুলি করা মানে বাঙালির সাংবিধানিক অধিকারকে ধ্বংস করে বাঙালি জাতিকে শেষ করে দেওয়া। এদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
আমরা বাঙালি দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপালের বক্তব্য আপনারা শুনলেন। এদিন বাজার সভার মূল উদ্দেশ্য ছিল, তিনি বলেন যে পূর্বতন মুখ্যমন্ত্রী মানিক সরকার তেলিয়ামুড়াতে আনন্দ মার্গকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী বলে যে বক্তব্য রেখেছিলেন তার প্রতিবাদ করা। আমরা বাঙালি দলের নেতৃত্ব জানিয়েছেন যে মানিক সরকারের এই বক্তব্যে চূড়ান্ত অপপ্রচারতা এবং আমরা বাঙালিকে কালিমালিপ্ত করার চেষ্টা বলেও এদিন তিনি অভিযোগ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।